দিল্লিতে প্রসঙ্গটা উঠেছিল দু হাজার ছয় সালে। কুড়ি বছর ধরে ঠান্ডা ঘরে আটকে ঘাটাল রেলপথ।
ঘাটাল রেলপথ যেভাবে লোকে বলছে ঘাটাল রেলপথ
ডাবল ইঞ্জিন সাঁ সাঁ করে ছুটে চলেছে সব জায়গায়।
পাঁশকুড়া ঘাটাল চন্দ্রকোনা রেল লাইন নিয়ে লোকসভায় প্রশ্ন উঠেছিল দু হাজার ছয় সালে। প্রশ্ন তুলেছিলেন বাঁকুড়ার সিপিএম সাংসদ রূপচাঁদ মুর্মু। পরবর্তী সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রেলমন্ত্রী থাকাকালীন পাঁশকুড়া থেকে ভায়া ঘাটাল হয়ে চন্দ্রকোনা পর্যন্ত নতুন রেল লাইন নির্মাণ প্রসঙ্গ উঠে আসে দু হাজার নয়, দু হাজার দশ, দু হাজার এগারো সালের রেল বাজেটে। দু হাজার ছয় সালে লোকসভায় বাঁকুড়ার সিপিএম সাংসদ রূপচাঁদ মুর্মু প্রশ্ন তুলে জানতে চান মেছেদা থেকে ভায়া ঘাটাল হয়ে চন্দ্রকোনা রোড পর্যন্ত নতুন রেল লাইনের কোনো সার্ভে হয়েছে কিনা, যদি হয়ে থাকে তার বিস্তারিত তথ্য কী। প্রশ্ন নম্বর পাঁচশো সাত। এই প্রশ্নের উত্তরে তৎকালীন রেল মন্ত্রকের প্রতিমন্ত্রী আর বালু লিখিত জানিয়েছিলেন, পাঁশকুড়া থেকে ঘাটাল হয়ে চন্দ্রকোনা রোড পর্যন্ত নতুন রেল লাইন নির্মাণের সার্ভে প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। আর তিন বছর পর রেলমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রেলমন্ত্রী ছিলেন বাইশে মে দু হাজার নয় সাল থেকে উনিশে মে দু হাজার এগারো সাল পর্যন্ত। এই সময়কালে মোট তিনটি রেল বাজেট হয়। বাম আমলে সেই প্রশ্ন চালাচালি উঠে আসে ওই তিন রেল বাজেটে। তেসরা জুলাই দু হাজার নয় বাজেট বক্তৃতায় উননব্বই নম্বর পয়েন্টে মোট তিপ্পান্নটি নূতন রেল লাইনের প্রস্তাব আনে রেলমন্ত্রক। তার মধ্যে ধরা হয় পাঁশকুড়া ঘাটাল চন্দ্রকোনা এবং আরামবাগ ঘাটাল নূতন রেল লাইনের প্রস্তাব। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার দশ সালের রেল বাজেটে একশো এগারো নম্বর প্যারাতে বেশ কয়েকটি নতুন রেল লাইনের কথা উল্লেখ করে বলা হয় এগুলির কাজ হাতে নেওয়া হচ্ছে। সেখানে উল্লেখ করা হয় আরামবাগ ইটপাল্লা এবং ইটপাল্লা ঘাটাল নূতন রেল লাইনের কথা। পরে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার এগারো দু হাজার এগারো দু হাজার বারো রেল বাজেটে একশো এক নম্বর পয়েন্টে উল্লেখ করা হয় দু হাজার নয় এবং দু হাজার দশ সালের বাজেটে যে দুশো একান্নটি রেল লাইনের কথা ঘোষণা করা হয়েছিল তার মধ্যে একশো নব্বইটি লাইনের সার্ভে হয়ে গিয়েছে। সেখানেও উল্লেখ রয়েছে পাঁশকুড়া ঘাটাল চন্দ্রকোনা এবং আরামবাগ ঘাটাল রেল লাইনের কথা। পরবর্তীকালে রেলমন্ত্রী থেকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে শিলাবতী দিয়ে জল গড়িয়েছে অনেক, কিন্তু ঘাটালের উপর রেলের চাকা গড়ানো নিয়ে কোনো উচ্চবাচ্য প্রসঙ্গ সামনে আসেনি। মাঝে কেটে যায় টানা প্রায় দশ বছর। দু হাজার বাইশে এক নূতন তথ্য সামনে আসে। ঘাটালকে রেলপথের সাথে যুক্ত করতে সংগঠিত হয় বিদ্যাসাগর রেলপথ মিশন নামে একটি সংগঠন। শুরু হয় কড়ানাড়া। রেল দপ্তরে গিয়ে তারা জানতে পারেন প্রায় এক দশক আগে বাজেটে উঠে আসা ঘাটালের রেলপথ প্রজেক্টটি ফ্রিজ হয়ে গিয়েছে। কি এই ফ্রিজ? এটি রেলের একটি অফিসিয়াল টার্ম। এর মানে হলো কোনো প্রজেক্টকে নিষ্ক্রিয় করে রাখা। তারা আরও জানতে পারেন এলাকার সাংসদরা চাইলে ফ্রিজ হওয়া ফাইল আবার খুলতে পারে, কিন্তু সেই ফাইল আজও খুলেনি।
সম্প্রতি লোকসভায় বক্তব্য রাখতে গিয়ে আরামবাগের সাংসদ বিষয়টি লোকসভায় তোলেন। লোকসভা ভোটের সময় দেবকে এই বিষয়ে প্রশ্ন করা হলে সাংবাদিকদের উত্তরে তিনি জানান, ঘাটালের মানুষ চাইলে তিনি অবশ্যই চেষ্টা করবেন। তারই মাঝে ঘাটালকে রেলপথ যুক্ত করতে রেলমন্ত্রী অম্বনী বৈষ্ণবকে চিঠি দেন ঘাটালের বিধায়ক শীতল কপাট। এদিকে জনগণের দাবি নিয়ে জনপ্রতিনিধিদের দুয়ারে দুয়ারে এবং দিল্লিতে দরবার করে চলছে বিদ্যাসাগর রেলপথ মিশন। কিন্তু কবে ধুলো চাপা ফাইল ঠান্ডা ঘর থেকে ফের নড়বে তা জানেন না কেউ। পাঁশকুড়া ঘাটাল চন্দ্রকোনা পর্যন্ত রেল যোগাযোগ না থাকায় অনেকটা পিছিয়ে বিদ্যাসাগরের ঘাটাল মহকুমা। রেলপথ এই মহকুমা যুক্ত হোক চাইছেন সকলেই। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
Ghatal রেলপথ যেভাবে লোকে বলছে ঘাটাল রেলপথ তৈরি করতে গেলে অনেকগুলো জমি, এটা মানে অনেকগুলো ল্যান্ড ইনিশিয়েটিভ আছে, সেই ল্যান্ডগুলো পুরোটাই যাচ্ছে আমাদের কৃষি জমি ওপর। এইটা শুরু হচ্ছিল আগে, আমি এটা নিয়ে আলোচনা করেছিলাম পার্লামেন্টের মধ্যে। এইটা পুরোটাই ডিপেন্ড করছে কি ল্যান্ড অ্যাকুইজিশন কিভাবে হবে, কিভাবে রুটটা তৈরি হবে। ডেফিনেটলি ঘাটালে মানুষ যদি চায় সেটা নিয়ে আমার লড়াই শুরু হয়ে গেছে। ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন হয়ে গেছে, তো আরেকটা নতুন লড়াই যদি ঘাটালে মানুষ যদি চায় কি পাঁচশো দিয়ে ঘাটাল হয়ে রোড যদি রেল লাইনটা চায়, তো ডেফিনেটলি আমরা লড়বো।
রেল সংক্রান্ত বিষয় নিয়ে সংসদ ভবনে যখনই শুনি তখনই বলা হয় ডাবল ইঞ্জিন সরকার, সব জায়গায় একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে। আরও শোনা যায় এই সংসদ ভবনে সবকা সাথ সবকা বিকাশ। তাই যদি হয় তাহলে ভারত পথিক রাজা রামমোহন রায়ের জন্মস্থান খানাকুল আরামবাগ লোকসভা কেন্দ্রে অবস্থিত। রাজা রামমোহন রায় যিনি প্রথম রেলযাত্রী ছিলেন, সেই স্থানে আজও রেল চালু হলো না।